আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি গম এবং ভুট্টার পাইকারি হাটে। তো এই মুহূর্তে কিন্তু আপনাদের জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে গম এবং ভুট্টার পাইকারি বাজার দর কেমন আছে। তো দর্শক বন্ধুরা, আমি অবস্থান করছি পাবনা জেলার সেই ঐতিহ্যবাহী আতাইকুলা গম এবং ভুট্টার পাইকারি হাটে। তো এই হাটটি প্রতি সপ্তাহে 2 দিন লেগে থাকে, প্রতি রবিবার এবং প্রতি বুধবার। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু গত পরশু ধুলাউড়ি হাটে গমের বাজার দর শুনছি 1320 টাকা পর্যন্ত শোনা হয়েছে। তো আজকের বাজার দরে কেমন বাজার দর আছে সেটা সরাসরি, হ্যাঁ ভাই ভালো আছেন না? হ্যাঁ, আমরা ব্যবসায়িক ভাইয়ের সাথে কথা বলে জানতে পারবো। তো ভুট্টার দাম আজকে হাটে জব দেখতে পাচ্ছি না, অবশ্য জবের দামও কিন্তু জানাইতাম, কিন্তু এখানে জব থাকে এই হাটে, আজকে দেখতে পাচ্ছি না। আজকে জব নাই ভাই,
জব উঠেছিলে 1550 1600 টাকা বিক্রি হচ্ছে, 1550 1600।
1550। ও, আপনি তো জব কিনছিলেন না মনে হয়?
জব আজ কিনে পারেনি, অল্প আমদানি হয়েছিল গাড়ি থেকে কিনতে।
ও আচ্ছা আচ্ছা, তো যাই হোক, চলি এখন গমের কথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভুট্টা
ভুট্টা কত করে করছে
ভুট্টা শুকনাটা মনে করেন 1200 টাকার উপরে কিনা হয়েছে, আর নরমটা মনে করেন যে 1100 1150।
শুকনাটা? ও আচ্ছা আচ্ছা, বলতে এটা কি ধরেন, এটা একটু আপনি ধরেন, এটা কি শুকনাও থাকে আবার ভেজাও থাকে?
বলেন। এটা হ্যাঁ, এটা শুকনা, ভালো শুকনা হলে ভাই ভালো দাম আছে, একটু নরম হলে ভাই দাম কম, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা। তো এই হাটে, আপনাদের এই হাটে ভুট্টার আমদানি কেমন হয় বাজার?
শুকনা জিনিসটা ভালো। ভুট্টার আমদানি মোটামুটি ভালোই হবে, ঈদের পরে আমদানি হবে আর কি।
আর তো ভুট্টার দাম কি আগামীতে বাড়ার সম্ভাবনা দেখেন
এখন বাড়বে না, এক মনে করেন নতুন লাগছে, একটু কমতে পারে।
কমতে পারে?
1200 টাকা মনে করেন কিনা হয়েছে, হয়তো মনে করেন 1100 1000 1100 এরকম থাকতে পারে সাইজের সময়।
ভাইজান, এই গমের দামটা কেমন চলছে?
গম চলতেছে মনে করেন যে 1300 টাকা বাজার চলছে আজকে, 1300।
1300। আমরা কিন্তু গত পরশু ধুলাউড়ি বাজারে কিন্তু 1320 টাকা পর্যন্ত শুনছিলাম
আমরা 1300 পর্যন্ত কিনা বেচা হচ্ছে।
আজকের বাজারে শুকনাটা।
হ্যাঁ, আজকের বাজার শুকনা
তার মানে আমরা সেই হিসাবে পাচ্ছি যে 20 টাকা একটু নামায় পাচ্ছি।
ওই 10-20 টাকা এদিক ওদিক মনে করেন সব জায়গায়।
আচ্ছা যাই হোক, ওটা একটা ব্যাপার না। এখন জবের দাম কত যেন বললেন?
জবের দাম 1550 1600 পর্যন্ত বিক্রি হচ্ছে, আর জব আমদানি হয়েছে কম।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক ভাই, ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু ভাইজানের কাছ থেকে জানলাম যে গম এবং জব আর ভুট্টা এগুলার বাজার দর, পাইকারি বাজার দর কেমন চলতেছে, এটা কিন্তু ভাইজান আমাদের জানিয়ে দিল।
আচ্ছা ভাই।
তো দর্শক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আগামীকালকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।